হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে অনেক অনেক ভালো আছি। আর আজকে ভালো থাকার কারণটা কি তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে অনেক অনেক দিন পর আমাদের ছেলে আসছে আমাদের বাড়িতে, তো অনেক অনেক আনন্দ লাগছে। আর কি বলো তো, অনেক দিন পর বলতে প্রায় 6-7 মাস পর। আর মাঝে হয়তো একদিন এসেছিলো, তো একদিন বলতে এসে একদিন ছিল, তো তারপরে চলে গেছিলো। তো আমাদের তো অনেক অনেক মন খারাপ ছিল যে, কারণ কি এই বাড়িতে যেহেতু একটাই ছেলে, তো অনেক অনেক আমরা ভালোবাসি। আর ও যখন আসে তখন অনেক অনেক মজা হয়, আর যখন চলে যায় মনটা সবারই খারাপ হয়ে যায়। কি বলতো, বাড়িতে যদি একটা বাচ্চা থাকে বাড়িটা পুরো পরিপূর্ণ থাকে, অনেক অনেক ভালো লাগে। আমাদের সময়গুলো কেমন যেন ভালোভাবে কেটে যায়। আর যদি না থাকে না, একদম ঝিমানো, কি বলবো, আমরা সবাই ঝিমাই এরকম মনে হয়। তো আজকে হচ্ছে আমাদের ছেলে আসছে, দিদি আর বাবু আসছে। তো ওরা এখন কয়েক মাস থাকবে, তো অনেক অনেক ভালো লাগছে আর অনেক অনেক আনন্দে আছি আমি। তো ওরা আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, বাবু যখন মানে হয়নি তার আগে থেকে আমি ভিডিও স্টার্ট করেছি ঠিকই, কিন্তু বাবু যখন হয় তখন ছোট্ট যখন কাঁথায় মোড়ানো ছিল তখনও কিন্তু আমি ওকে কোলে নিয়ে ভিডিও করতাম। আমার অনেক অনেক ভালো লাগতো আর মনে হয় যেন আমি সবসময় ওকে আমার কাছেই রেখে দিই। আর তোমরা তো অনেকেই জানো যে আমার কোনো বাচ্চা কাচ্চা নেই। তোমরা যারা কিউএনএ ভিডিওটা দেখেছো, আর কোনোদিন মা হতে পারবো কি জানিও না। তো সেই কারণে আমার না বাচ্চাদের খুব মানে সেই কারণে কি হয়তো নিজে থাকলে অতটাও মানে নিজেরটাই সবসময় ভাবতাম, অন্যগুলো হয়তো ভালোবাসার মতোই বাসতাম, এতটা ভালোবাসতাম না। যেহেতু নিজের নেই সেই জন্য আমার মনে হয় ওই যেন আমার নিজের ছেলে, তো ওকে এতটা আমি ভালোবাসি। আর ও এলেই কি হয় মানে আমি ওর সঙ্গে যেহেতু সবসময় খেলি, তো ও আমার পিছু ছাড়ে না। আমি যখন ভিডিও করি, শর্ট ভিডিও, তো তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তো তোমরা দেখতে পাবে যে ওর সঙ্গে আমার অনেক অনেক ভিডিও করা আছে। আর অনেকে হয়তো ভাবো যে ও আমার নিজের ছেলে, তো অনেকে বলি যে আমার ছেলে বা ছেলে মেয়ে নেই, তো অনেকে আবার বিশ্বাস করে না, বলে আমি মিথ্যে কথা বলছি। তো একদমই না, ও আমার ছেলে, কিন্তু দিদির ছেলে, দিদির ছেলে মানেই আমার ছেলে। আর কি বলতো, এই ভিডিওটা করছি এই কারণে অনেকেই যারা ভাবো যে মিথ্যা কথা বলি আমি, আমার ছেলে নেই আর ওটা আমার ছেলে, তবুও স্বীকার করি না, তো তার জন্যই আরও ভাবলাম যে তোমাদের এই ভিডিওটাই ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, বাবু আসবে আজ অনেকদিন পর, অনেক অনেক মজা লাগছে। তো ও সেই ছোট্ট থেকে আমি ওকে নিয়ে ভিডিও করতাম, তো আজ মানে এখনও অনেক অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু শিখে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ও যখন আসবে আর কতটা বড় হয়েছে, কী কী শিখেছে না শিখেছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তো মানে ওরা যেহেতু আসছে তো বাড়ির সবাই আনন্দেই আছি যে কখন আসবে কখন আসবে। তো ওরা বেরিয়ে গেছে, আর ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি আসতে অনেকটা সময় লাগে, 3 ঘন্টা।
তো বেরিয়ে গেছে অনেক আগে, কখন মানে বাড়িতে পৌঁছাবে জানি না, যখন পৌঁছাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আবার আজকে তাড়াতাড়ি স্নানও করে নিয়েছি, ওরা যেহেতু আসছে আর ওর সঙ্গে তো খেলতে হবে, মজা করতে হবে, অনেক অনেক মজা হবে। তো ওর রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি করে নেব, ও মানে ওরা বাড়ি পৌঁছানোর আগেই করে নেব। তো চলো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা সারি। ওই যে দূরে দেখছো মা আসছে, মা গিয়েছিল কাজে, তো কাজ থেকে আসার পথে ব্যাগে করে কী যেন আনছে। সকালবেলাতেও এক ব্যাগ বাজার করে রেখে গেছে, যেহেতু মেয়ে আর নাতি আসছে বুঝতেই পারছো ব্যাপারটা। আর সবাই কিন্তু বাড়ির সবাই আমরা খুব আনন্দে আছি আজকে, সেটা তোমরা মানে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে সবাই কতটা আনন্দে। আর যেহেতু বাবু অনেক দিন পর আসছে, ও ছোটো থেকে এখানেই ছিল, আমার জামাইবাবু যেহেতু বাইরে কাজ করে তো ওরা বেশিরভাগ টাইম এখানেই থাকে। তো এইবার লং টাইম মানে ওরা বাড়ি মানে দিদি শ্বশুরবাড়িতেই ছিল প্রায় 6-7 মাস, ততদিন আসেনি, মাঝে একদিন এসে চলে গেছে, সেটা তো তোমাদের আগেই বললাম। তো এতদিন পর আসছে সেই জন্য মনটা সবারই খুশি খুশি আছে। এখন দেখো বোন যাচ্ছে, বোন আর বোনের বান্ধবী খুশি যাচ্ছে দিদিদেরকে এগিয়ে আনতে। দিদিরা প্রায় চলে এসেছে, ওদেরকে বললাম ফোন করে যেতে, কিন্তু ওরা ফোন করলো না, আইডিয়া করে চলে যাচ্ছে ওদের আনতে। বাস স্ট্যান্ড থেকে একটু আগিয়ে নিয়ে আসবে, ওরা বলেছে টোটো করে আসবে, কিন্তু তবুও বোনরা গেলে একটু সুবিধা হবে। তো বোনরা যেতে যেতেই প্রায় অর্ধেক রাস্তা যেতে না যেতেই দেখে দিদিরা চলে এসেছে। তো বোন সাইকেলে করে আগে আগে ব্যাগ নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ। আর আমরা যার জন্য এতটা আগ্রহ এতটা আনন্দ পাচ্ছি, সেই দেখো তাকে আর কারোর লাগে না, সে একা একাই দৌড়ে দৌড়ে চলে আসছে ছুটে ছুটে। ও কিন্তু অনেক আনন্দে আছে, দিদার বাড়ি আসছে।
এটা আমার ভাই নাকি?
পেয়ে গেলি তাড়াতাড়ি?
স্কুলের ওখানে গেছি।
ও টোটোতে এলা?
বললাম যে
হ্যাঁ।
খুলতে পারলা না?
না দেখ।
ওই একা একাই দৌড়ছে, কারোর হাত ধরার সিন নাই।
খুশি বলছে ভুলে গেছে, বলছে ভুলে গেছি তাই বলছে।
না না, আমাদের ভাই ভুলবে না।
ভালো আছো বাবু? হ্যাঁ, কোথায় যাবা? বাবা সব দেখছে,
কাদা বাড়ি এলা ভাই, কাদা বাড়ি এলা? আমার বাড়ি?
বলছে তোর বাড়ি যাই বলছে। তুমি কি খুঁজছ?
তোমার বাড়ি না এটা?
হ্যাঁ,
যেটা সেটা খুঁজতে।
ও সাইকেল।
কি খুঁজছ?
তোর কেন সাইকেল চালাবে?
ওরে এগুলো ধুলো আছে। সাইকেল ওই দোতলায় আছে, ধুয়ে আনতে হবে।
ধুতে হবে।
তুমি এখন ফুটি খাও গা, দিয়ে পারবো। হ্যাঁ, মেশা অশোক ধুয়ে দিবে। হ্যাঁ, ও দোতলায় আছে।
ফুটি খেয়ে নাও গা।
ফুটি খাও গা, যাও, ধুতে হবে সাইকেলটা, ধুলো হয়েছে। চলো। এটা ভাবনা সেটাই কাজ। তোমাদের বলেছিলাম দিদি আর বাবু আসার আগেই কিন্তু আমি রান্না কমপ্লিট করব, আর আমার কথা মতো কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু ভিডিওটা করছি আর রান্না করছি তোমাদের বললাম, তো কী রান্না করেছি সেটা যদি না দেখায় তাহলে কেমন লাগে বলো তো? তো সেই কারণে একটু রান্নাটা শেয়ার করে নিলাম। আজকে করেছি ভাত, ডাল, এটা হচ্ছে মটরের ডাল, আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে বড়া ভাজা। এটা হচ্ছে কী ডাল জানো, কি ভুলে গেলাম, হ্যাঁ ছোলার ডালের বড়া ভাজা। আর আজকে তো শীতলা পুজো, তো আমরা শীতলা পুজো করি না, আজকে প্রসাদ আনতে যাব, তো সেই কারণে ভাবলাম নিরামিষ খাবো, যেহেতু প্রসাদ আনতে যাব। আর মা এখন রান্না করছে, মা হচ্ছে শাক করবে আর হচ্ছে আলু ফুলকপি দিয়ে তরকারি করবে। তো আমার তো ওইদিকে অনেকগুলো হয়ে গেছে, আর এই দুটো তরকারি মিলে কিন্তু অনেকগুলোই তরকারি হয়ে যাবে। আর তোমাদের আগেও বলেছি আজকেও বলছি, আমরা কিন্তু আলাদা রান্না করলেও দুই রকম তরকারি খাওয়া যায়, মানে শেয়ার করি। তো যাই হোক, মা তো রান্না করছে, আর বাবু কি করছে চলো তোমাদের আরও একবার দেখায়। আমার তো অনেক অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যেন ওর সঙ্গেই বারবার খেলি। তো ও এখন গিয়েছে তার সাইকেল আনতে, বললাম পরে, তো ওর আর ধৈর্য ধরে না। নামো, দেওয়াল ধরে নামো, দেওয়াল ধরে নামতে হয়। হ্যাঁ, আবার দেওয়াল ছেড়ে দেয়, সাহস আছে ভালো।
সে বিরাজটা কোন দিকে উড়িয়ে দিয়েছি?
ধুয়ে দাও গা।
বিরাজটা কই?
ওই দেখো তোমার ভাত পরে লোড হয়ে গেল।
কমে যায়। সাইকেলটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি।
আরে তাকাও, ভালো আছে কি ওটা?
কড়াইটা গরম, হাত দিস না।
মোয়ে মোয়ে লাইট লাগছে, মোয়ে মোয়ে। হামি দাও, হামি দাও, তাহলে সাইকেল এনে দেবো। হামি দাও। পুটা বেরিয়ে গেল হামি দিতে গে। ও দাও, আমি হামি দিই, আমি দিই, আমি হামি দিই। ওই গেল, ওই গেল, ওই গেল, ওই গেলে, হয়নি, হয়ে গেছে। বাবু এখন বড় হয়ে গেছে, ও এখন যখন ইচ্ছে হয় তখনই কেবল কোলে আসে, আর সব সময় কোলে থাকে না, বড় হয়ে গেলে যেটা হয়। তো এখানে আসলে ও কি হয়, মানে এই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এই সাইকেলটা ওর মেসো অনেক ছোটোবেলাতেই কিনে দিয়েছে। তো তখন থেকেই না সাইকেলটা ছাড়া অন্য খেলা নিয়ে খেলতে চায় না। তো এই যে সাইকেলটা এসে থেকে এই সাইকেলটাই নিয়ে খেলছিল, এতটা রোদ ছিল তবু শুনছিল না। এই যে রাস্তাটায় দেখছো, এখানে সারাক্ষণ ওই এই মাথা থেকে ওই মাথায় এটাই করে। আর এখন দেখো কি বদমাইশি করছে, এখন আর সেই রাস্তায় চালাচ্ছে না, এখানে একটা গর্ত হয়ে গেছে, এই গর্তটায় বারবার গাড়িটা নামাচ্ছে আবার তুলছে, নামাচ্ছে আবার তুলছে।
আর বাবুর একটা ভালো লাগার জিনিস কি জানো তো, ওকে একটা কিছু বললেই ও কিন্তু রেগে যাচ্ছে। তো ভীষণ ভালো লাগছে। অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ও কী পরিমাণে রাগ করে আর রেগে গেলে কী কী করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আর সারাদিনই কোনো মানে শর্ট ভিডিও করিনি, কিছু করিনি। সেই সকাল মানে তাড়াতাড়ি তো রান্না করে নিয়েছি। তারপর বাবুর সঙ্গে যেমনটা বলেছিলাম খেলবো, সেরকমটাই ও গাড়ি চালাচ্ছে, হয়তো বদমাইশি করে আবার অন্য অন্য রাস্তায় চলে যাচ্ছে, তো ওর পিছু পিছু ছুটে ছুটে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, নেক্সট ভিডিওটা কিন্তু আমি কিভাবে শর্ট ভিডিও করি তোমরা শেয়ার করতে বলেছো, তো সেই ভিডিওটাই করব, শেয়ার করব তোমাদের সঙ্গে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।